ওগো শুনছ, সামনের কামরায় মনে হয় আগুন লেগেছে গো। চোখে একটু তন্দ্রাভাব এসেছিল। মায়ার এমন ভয়ার্ত কণ্ঠস্বর শুনে রাজের তন্দ্রা ছুটে গেল এক নিমিষে। জানলা থেকে মুখ বাড়িয়ে দেখল দুই কামরা আগে একটা কামরা থেকে আগুনের ফুলকি বেরোচ্ছে। জানলা দিয়ে কলকল করে বেরোচ্ছে কালো ধোঁয়া। এর মধ্যেই শোনা গেল অনেক মানুষের আর্তনাদ, নিজেদের প্রাণ বাঁচানোর করুণ আবেদন। এক মুহূর্তে শরীরের শিরায় শিরায় উষ্ণ রক্ত আরও টকবক করে ফুটে উঠল। পাশে তাকিয়ে দেখল তার স্ত্রী মায়ের কোলে পরম নিশ্চিন্তে ঘুমিয়ে আছে তাদের একমাত্র মেয়ে। বাইরে আবার তাকিয়ে দেখল ঢাকা টু বেনাপোলগামী এক্সপ্রেস তখনও ছুটে চলছে সাঁই সাঁই করে। পাশের কামরায় আগুন বাড়ছে, ছড়িয়ে পড়ছে অন্য কামরায়। মায়ার হাত দুটো ধরে শান্ত স্বরে রাজ বলল, মায়া তুমি ভয় পেও না, আমি তো আছি, তুমি এখানেই বসো। খবরদার চলন্ত ট্রেন থেকে নামতে যেও না, আমি দেখছি কি করা যায়। কাঁদতে কাঁদতে রাজের হাত চেপে ধরে মায়া। ওগো তুমি আমাদের ছেড়ে যেও না গো, আমার বড্ড ভয় করছে। মায়ের কথা শুনে তার বুকে মোচড় দিয়ে উঠল, কিন্তু তাও সে উঠল। আমি আসছি মায়া, তুমি বসো একটু। কোনো রকমে কামরার দরজার কাছে যেতেই স্তব্ধ হয়ে গেল সে। ইতিমধ্যেই এই কামরায় পৌঁছে গেছে নিজের লেলিহান বুভুক্ষ শিখা নিয়ে। ট্রেনের গতি আস্তে আস্তে ধীর হচ্ছে। হাতের কাছে যতজনকে পারল কামরা থেকে বের করে দিল রাজ। পাশের কামরার অনেকজন এসেও হাত লাগিয়েছে, কিন্তু এ আগুন নেভানো যাচ্ছে না কিছুতেই। যেন ঠিক করেই নিয়েছে সর্বস্ব গ্রাস করে নেবে আজকেই। ওরা কয়েকজন প্রাণপণে চেষ্টা করল অসহায় মানুষগুলোকে ওখান থেকে বের করার। ট্রেন থেমে গেছে ততক্ষণে। ঠিক তখনই রাজের মস্তিষ্কের মধ্যে ভেসে উঠল দুটি মানুষের মুখ, তার স্ত্রী আর সন্তান। তাড়াতাড়ি আগুনের ঝাপটা থেকে নিজেকে বাঁচিয়ে ভেতরে ঢুকেই বুকটা ধক করে উঠল তার। কোথায় মায়া আর কোথায় তাদের মেয়ে? বিষাক্ত কালো ধোঁয়ায় ভরে উঠেছে কামরা, কিছু দেখা যাচ্ছে না। এখনও কিছু মানুষ রয়েছে সেখানে, কেউ কেউ তখনও শ্বাস নিচ্ছে, কেউ বা ত্যাগ করছে শরীরের মায়া। তাদের মধ্যে কোনো রকমে হাতড়ে হাতড়ে খুঁজতে শুরু করলো নিজের স্ত্রী আর মেয়েকে। একসময় দেখল জানালার নিচে গুটিয়ে বসে আছে মায়া, আর তার বুকে জড়িয়ে ধরে রেখেছে নিজের একরত্তি মেয়েকে। আগুনে অর্ধেক ঝলসে গেছে তারা। মেয়েটা হয়তো আর বেঁচে নেই। মায়া শ্বাস নিচ্ছে কোনো রকমে। রাজকে দেখেই বলে উঠল, তুমি এসেছো?
অনেক দেরি করে ফেললে যে। কাঁদতে কাঁদতে ওদের বুকে জড়িয়ে ধরল রাজ। ওর কানে তখনও ভাসছে মায়ার কান্না মাখানো কণ্ঠস্বর, আমার বড্ড ভয় করছে। আগুন তখন সর্বগ্রাসী হয়ে উঠেছে। লকলকে শিখা বারবার ছুঁয়ে দিচ্ছে শরীর। জানালা দিয়ে কোনো রকমে মুখটা বাড়ালো সে। বাইরে তখন অনেক মানুষ, পুলিশ, সাংবাদিক, কেউ কেউ নিজের ফোন বার করে ক্যামেরা বন্দি করছে মুহূর্তগুলো। তার মধ্যে কিছু মানুষ এসে তাকে জোর করে জানালা দিয়ে বের করার চেষ্টা করলো, কিন্তু সে বেরোলো না। সে দৃঢ় গলায় বলে দিল, ভেতরে আমার স্ত্রী সন্তান আছে, তাদের ফেলে আমি যাব না। শরীর পুড়ে যাচ্ছে একটু একটু করে। এই আগুনের সমাধি হয়েছে তার ভালোবাসার, তাই এই আগুনের বুকেই শেষ আশ্রয় গ্রহণ করেছে সে।